ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিও ফেসবুকে ছাড়বো। কত টাকা কাকা? 10 টাকার 5 টাকা না? এটা ঘুরানোর পরে যেটাতে উঠবে ওটাই পাইবো নাকি? প্লেট কত করে এগুলো? 10 টাকা। আর আপনি 15-16 বছর আগে। আসসালামু আলাইকুম। 22/1/2026 রোজ বৃহস্পতিবার হযরত শাহরাস্তি বোগদাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আর মাজার শরীফে আজ পবিত্র উরুস মোবারক। তো আমি এর আগে এখানে একটা রিলস ভিডিও দিচ্ছিলাম আর একটা লাইভ দিচ্ছিলাম। তো সবাই আমাকে বলতেছেন যে ভাইয়া একটা ব্লগ ভিডিও বানানোর জন্য। তো তাদের কথা রাখার জন্য আমি চলে আসলাম। আপনারা ভিডিওর প্রথমেই দেখছিলেন আমি ঠিক যেখানে আছি, আপনারা দেখুন এই যে উরুসের কেন্দ্র করে আপনারা দেখুন অনেক দোকানপাট উঠছে। তো আমি চেষ্টা করব আপনাদের মাঝে আজকে তুলে ধরার জন্য। তো তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাই দিবেন। আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখুন। এই যে এটি হলো আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার আর শাহরাস্তির ভিতরে আপনার সব থেকে বড় উরুস। আর অনেক দোকানপাট উঠে দেখুন আপনারা, রাস্তার দুই পাশে সারি সারি দোকানপাট। তো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার MD Abdul Kader. যারা আমার MD Abdul Kader পেজটি ফলো করে দেননি তারা পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অসংখ্য দোকানপাট, অসংখ্য দোকানপাট, খাওয়ার দোকান, কসমেটিক দোকান, খেলনার দোকান। আপনাদের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করবেন। আর আজকের ভিডিওটি আপনারা কে কোথায় দিয়ে দেখছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। আমি চেষ্টা করবো আপনাদের পুরো ভিডিওটি দেখানোর জন্য। এইদিকে আসলে আপনারা দেখতে পারবেন এই যে খাওয়ার দোকান, এই যে আপনারা দেখুন খাওয়ার দোকান। কেমন আছেন? বেচা বিক্রি শুরু হয় না এখনো? হবে না? আচ্ছা, দেখুন আপনারা এদিকে মিষ্টি জিলাপি বানানো হচ্ছে, দেখুন এই যে একবারে ফ্রেশ জিলাপি। আপনারা দেখতে থাকুন সবাই আর উপভোগ করুন। এই যে দেখুন এদিকে আছে সিঙ্গারা আছে, সমোসা আছে। ওয়ালাইকুম সালাম। বেচা বিক্রি শুরু হয় না আপনাদের এখনো?
আলহামদুলিল্লাহ,
সারা রাত চলবে না? আচ্ছা ঠিক আছে।
সারা থাকবে এখানে।
এই ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো আছেন না? কেমন চলে বেচা বিক্রি? ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার মামু সাহেব ভালো আছে।
এদিকে আসলে আপনারা পাবেন। এই যে দেখুন, ভালো আছেন? আপনার বাসা কোথায়? মুজাফফরগঞ্জের সাথে না? প্রতি বছর আসেন আমাদের এই উরুসে না? বেচা বিক্রি হচ্ছে? আর একটু পরে হবে না? তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি চেষ্টা করতেছি আপনাদের আজকে আমাদের শাহরাস্তি যে উরুসটি হয় স্টেপ বাই স্টেপ প্রতিটা ধাপে ধাপে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা আশা করি দেখবেন, না টেনে সবাই দেখবেন। এই যে আমি এখন ঠিক যেখানে আছি আপনারা দেখুন, এই যে আপনারা দেখুন, এই যে এই দিক দিয়ে চলে গেলে আপনার এই যে এটা সামনে যাইলে মাজার, আর এই রোডটা দিয়ে চলে যায় আপনার বুলদিঘি বাজার বা তালতলা, আর এটা তো সোজা কালীবাড়ি রোডে এই রোডটা। তো আমি, হ্যাঁ ভাইয়া, আপনি কি আনারস নিয়ে আইছেন না? এই যে আমাদের এই উরুসে আনারস আইছে দেখুন। পিস কত করে বিক্রি করেন?
30 টাকা, 30 টাকা।
30 টাকা করে না? কোথায় থেকে আসছিলেন আপনি? কোন জায়গা থেকে এসেছিলেন? লাকসাম থেকে আসছিলেন। কিভাবে জানেন দেন আমাদের এখানে উরুস আজকে?
এখানে আমরা আগে থেকে
প্রত্যেক বছর আসেন না? এ ভাই, তোমার বাসা কোথায়? রহিমানগর। এটা কি লটারি দাও না? কিভাবে সে একটা লটারি দাও তো দেখি। হ্যাঁ, মানে লটারি কত করে? 5 টাকা করে। মানে এখানে যদি সাইড উঠে সাইডটা দিতে হবে না, সাইডটা দিবা তুমি, আর এটা কি 6? 6 হলে 6টা দিবা না? ঠিক আছে, ঠিক আছে, ওকে, ব্যবসা করো, ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে। হ্যাঁ, আমি তো খাবো না, আমি ভিডিও করতেছি। এই তানবীর, এই তানবীর, এদিকে ছোট ভাই তানবীর দিছিল এখানে দোকান। এই তো ভাইয়া আসলাম ভিডিও বানানোর জন্য, ব্লগ করার জন্য। তো আর আমি এখন এই যে দেখুন আপনারা, ঠিক এখন যেখানে আছি উরুসকে কেন্দ্র করে আপনার এই জায়গায় সকল দোকানপাট কিন্তু এখানে বসছিল। আপনারা দেখুন ক্লিয়ার দেখা যায় কিনা, আমি চেষ্টা করতেছি আপনাদের একটু জুম করে দেখানোর জন্য। এই যে দেখুন, এই যে, আর এই যে এদিকে যে গাড়িগুলো আসতেছে এগুলো আপনার এই যে সামনে যাইলে মাজার। তো ভিডিওটি আজকে একটু বড় হবে, আশা করি আপনারা সবাই না টেনে দেখবেন। আর যারা আমার পেজটি ফলো করে দেননি, দয়া করে আমার পেজটি ফলো করে দিবেন, MD Abdul Kader, আমার অফিসিয়াল পেজ। আমি সকালবেলা 12টার দিকে এসে লাইভ দিচ্ছি। আর আজকে ভিডিওটি আপনারা পাবেন ইনশাল্লাহ আগামীকালকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়? কালীবাড়িতে না? আপনি চাচা, বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ,
শুরু হয়েছে না? সারা রাত চলবে না?
সারা রাত কয়টা?
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, আপনি বেচা বিক্রি করেন, আমি দেখাচ্ছি। তো সবাই দেখতে চাইছিল যে আমি এর আগে একটা লাইভ দিয়েছিলাম আর একটা ছোটো একটা রিলস ভিডিও দিয়েছিলাম। তো সবাই আমাকে বলতেছেন ভাইয়া একটা ভিডিও বানান, ভিডিও বানান। আর ভিডিও এইদিকে আসলে আপনারা দেখতে পারবেন এখানে অনেক ধরনের এগুলা কি নাগামরিচ, লেবুর টক, বড়ই মিষ্টি টক, সরিষার বাটা, তেঁতুলের টক। ভাই এগুলো প্লেট কত করে বিক্রি করেন?
ওই বেটা তো ওই ভাই লো কথা কস একটু।
হ্যাঁ,
ওই কথা কস ধর ইয়া মহিলাটা পাই না ধর তুই
খাইবো গোসল করবো, কি হিসাবে বিক্রি করে এগুলো? ভাই ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভাই ভিডিও বড় হয়ে যাচ্ছে বেশি।
তাহলে আরো ভালো হইব, ধর তুই দিয়ে
ভাই কি হিসাবে এগুলো বিক্রি করে এগুলো?
কথা।
আপনারা দেখুন কত দোকান আমাদের শাহরাস্তি যে উরুসে কেন্দ্র করে, দেখুন কত দোকানপাট। তো আমি প্রতিটা গলি তো আর ঘুরতে পারবো না, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু একটু করে দেখাইতে। এই যে দেখুন আপনারা এই গলিটা দিয়ে হাঁটি, দেখুন। আমি এখন আপনার মেলাকে উরুসকে কেন্দ্র করে যেখানে দোকানপাটগুলা, আমি ঠিক এখন এখানে আছি, এখান থেকে যাব যেখানে ওয়াজ হয়, ওয়াজের প্যান্ডেলের ওখানে যাব, ওখান থেকে আবার যাব আপনার মাজার শরীফের এখানে। তো আপনারা সবাই দেখুন, এখন আসর নামাজের আজান দিচ্ছে, দেখুন আস্তে আস্তে মানুষের আগমন হবে। দেখুন আমরা যখন ছোট ছিলাম তখন এই উরুসের আসার জন্য কত কষ্ট করে আমরা এখানে আসতে হতো, কারণ আমাদের বাসা তো অনেক দূরে, নোয়াগাঁও থেকে আমরা ঠিক আসতাম। তখন তো ছোট ছিলাম, একা একা আসতে আমাদের খুব সমস্যা হতো। দেখুন, আর এদিকে আসলে আপনারা খাওয়ার দোকানগুলো সব এদিকে, এই যে দেখুন খাওয়ার দোকানগুলো সব এদিকে। আমি আপনাদের প্রত্যেকটা গলি দেখাবো আজকে, প্রত্যেকটা গলি দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন, হ্যাঁ ভাই, আপনার দোকান কোনটা? এটাতে কি কি বিক্রি করেন আপনারা?
আমরা তো বিক্রি করি হালিম, চটপটি, তারপরে দিয়ে যায় পরোটা, ভাজি,
হ্যাঁ, আজকে রাতে সারা রাত চলবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে দেখাচ্ছি।
ব্যান রুটি সব।
আর ভিডিও আপলোড দিব আগামীকালকে। তো এখন অনেকে হয়তো আমাকে বলতে পারেন যে ভাই আপনি আজকে ভিডিওতে কথা বলতেছেন না কেন? আসলে এখানে অনেক মানুষ, তাই বেশি কথা বলতে পারবো না, জাস্ট আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এই যে আমি এখন আইছি একবারে ঠিক জায়গা মতন। এই আমরা যখন একবারে খুব ছোট ছিলাম, এই যে এগো সমান, যেমন এদিকে এই যে এগো সমান ছিলাম না, এই যে এদের সমান ছিলাম, তখন আমরা উরুসে আসি এইগুলো খাইতাম। কাকা এগুলো প্লেট কত করে? এগুলো 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
আর আপনি 15-16 বছর আগে এগুলো কত ছিল প্লেট?
তখন তো 2 টাকা বেচি।
2 টাকা ছিল। এই গাইস আমরা এগুলো অনেক খাইতাম। তারপরে এই যে এখানে একটা শরবত খাইতাম, আর এগুলো হাতে লাগাইতাম বিভিন্ন নামের উপরে নাকি।
দে
যদি কোনো মেয়েকে পছন্দ হইতাম ওই মেয়ের উপরে এগুলো আমরা হাতে ইয়ে করতাম। হ্যাঁ, এখন কি এখনো এইভাবে সেম আগের মতনই চলে না? তো আপনার বাসা কোথায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার বাসা লাকসাম,
লাকসাম থেকে আইছেন? লাকসাম কোন জায়গা?
লাকসাম সাইড নং কান্দিরপাড় ইউনিয়ন।
কান্দিরপাড়, কান্দিরপাড়। বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। অনেকে আবার এটা ভাবতে পারেন যে শহর কান্দিরপাড়, না শহর কান্দিরপাড় না, এটা হলো গ্রাম কান্দিরপাড়। হ্যাঁ চিনি আমি, গেছি ওইদিকে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা গাইস, জিনিসটা দেখে আসলে ছোটবেলার একবার এই স্মৃতিগুলা খুবই মনে পড়ে গেল। আপনি দেখান, ভিডিও বেশি বড় হয়ে যাবে, তো আমি আর বেশি এখানে আর হাঁটবো না। এখান থেকে আমি যেখানে ওয়াজ হয় ঠিক ওইখানে চলে যাব, এখান থেকে তারপর মাজারের কাছে যাব। এই যে দেখুন, এই যে এখানে আছে মাটির পুতুল আছে, এখানে মাটির পুতুলগুলো এখানে মেলা। এটা প্রতি বছর হয়তো এই উরুসটি অনেক দূর দূরান্ত থেকে অনেক দোকানদার আসে। আর যখন রাত হয়ে যাবে দেখবেন এখানে আমি এখন ভিডিও করতেছি খুবই মানে একবার রিল্যাক্সে, তখন তো আর ওইভাবে ভিডিও করা যাবে না। তো আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের মেলা নিয়ে আপনার লাইভ দিয়েছিলেন, ছোটো রিলস ভিডিও দিয়েছিলেন, তো আপনার কাছে রিকোয়েস্ট আপনি একটা ব্লগ ভিডিও বানান। এই কত টাকা কাকা? 10 টাকা আর 5 টাকা না? এটা ঘুরানোর পরে যেটাতে উঠবে ওটাই পাইবো নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
22শে জানুয়ারি
বাসা কোথায় আপনার?
26 খ্রিস্টাব্দ
বাসা কোথায়?
8ই মার্চ 1432 বাংলা,
শাহরাস্তি না? বলছি আপনি কি লজ্জা পাচ্ছেন ভিডিওর সামনে?
রোজ বৃহস্পতিবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, আপনি ব্যবসা করেন।
আমাদের আজকের এই দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, আপনারা দেখুন।
জনাব শ্রী শাহেদা চৌধুরী,
এই ওয়াজের প্যান্ডেলের এখানে মাইক চালু হয়ে গেছে গা, তো আমি হয়তো বেশি কথা বলতে পারবো না।
তথ্য যোগাযোগ
আর এইদিকে আমাদের এলাকারই একটা চাচার দোকান আছে, দেখুন।
কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
এই যে আমাদের চাচার দোকান। কাকা ভালো আছেন রে? ভালো আছেন না? এই যে দেখুন,
বিশেষ অতিথি হিসেবে
তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে? ভিডিওটি হয়তো আজকে একটু বড় হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মতামত জানাই দেবেন। সবাই কমেন্টের মতামত জানাই দেবেন। কেউ কাকা আসসালামু আলাইকুম।
আজকের এই আয়োজনে বিশেষ
না না, ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও বানাই, ব্লগ ভিডিও ফেসবুকে ছাড়বো। কোন ওটা?
জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার
এখন তো এটা তো আমি শুক্রবারে ছাড়বো, আর ভিডিও ইনশাল্লাহ আপলোড হবে শুক্রবারে। কত করে বেছেন হালিম? দিয়ে দেখান।
বিশেষ অতিথি
আমার চাচা যান আমার ডাক দিয়ে নিয়ে আইছে, দেখান। এই ছোটবেলা আমরা যখন অনেক ছোট ছিলাম, এই চাচার দোকানে রাজাঘাট বাজারে চাচার হোটেল ছিল। চাচার গরুর মাংস দিয়ে আমরা রোডে পরোটা দিয়ে খাইতাম, খুবই সুস্বাদু হইতো।
মাজার ব্যবস্থাপনা কমিটি
চাচা খবর এলো দেবকরা পোড়া বাড়ি না কাকা, রাজাঘাট পাশে।
আজকে
এ জালমুড়ি কার আপনার না? কত টাকা করে বিক্রি করেন জালমুড়ি? 20 টাকা করে না? আপনার জালমুড়ি কিন্তু খুবই সুস্বাদু হয়। আর হালিম কার?
দোয়া মাহফিলে বক্তব্য
দেই হালিমটা একটু দেখাও ভাইয়া। আরে মাশাআল্লাহ, বিশাল হালিম, দাও ওটা কত করে বেচে হালিম?
50 টাকা, 80 টাকা, 100 টাকা,
আমাদের বিশেষ অতিথি
50 টাকা, 100 টাকা।
80 টাকা, 100 টাকা ট্যাপ করা।
বাসা কোথায়?
উপস্থিত থেকে আলোচনা সভায় অংশগ্রহণ করবেন।
দেবকরা। আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। তোমাকে এই ভাইয়াকে চিনে রাখেন, ওনার বাসা হলো আমাদের দেবকরা। উনি প্রত্যেকটা ওয়াজ মাহফিলে হ্যাঁ দোকানদারি করে।
দোকানদারি
তো ওই ভিডিওটা তো ইনশাল্লাহ আপলোড হবে শুক্রবারে, তো আপনারা ওনার কাছে যদি দেখেন ওনার কাছে আসবেন, ঠিক আছে? এনে স্বাদ হয়তো না?
অবশ্যই।
আচ্ছা, স্বাদ হলে তো সবাই আসবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমি ওইদিকে যাচ্ছি।
বাংলার একজন তার আগমন ও আধ্যাত্মিক অবদান শাহরাস্তি নামকরণের কারণ এবং এটি চাঁদপুরের ইতিহাসে এক গভীর ছাপ ফেলেছে।
তো আমি এখন যেখানে ওয়াজ হয়, হ্যাঁ, যেখানে গরু কাটাকাটি হয়, পাক শাক হয়, ঠিক ওইখানে যাব।
চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলাধীন শ্রীপুর গ্রামে হযরত শাহরাস্তি রহমতুল্লাহ মাজার শরীফ অবস্থিত।
ওখান থেকে আমি মাজারের কাছে যাব। মাজারের কাছে যাওয়ার পরে আমি ভিডিওটি এখানে সমাপ্তি করব।
এই মহান ইসলাম প্রচারক রাস্তি শাহ সম্পর্কে যতটুকু জানা যায়, ওনার জন্ম ইরাকের বাগদাদ শহরে।
তো আশা করি আপনারা সবাই দেখবেন। দেখুন কত দোকানপাট, কত দোকানপাট, দেখুন,
তিনি ছিলেন হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর। তার পিতা ছিলেন বড় পীর সাহেবের ভাগ্নে। মাজারের অর্থিক বিবরণ থেকে জানা গেছে ওনার জন্ম 1238 খ্রিস্টাব্দ সালে এবং তিনি এদেশে আগমন করেন 1351 সালে।
দেখুন কত দোকানপাট। তো আমি সবগুলা দোকানপাট যদি দেখাইতে যাই, দেখাইতে গেলে আপনার ভিডিও প্রায় 1 ঘন্টার উপর হয়ে যাবে।
মর্মান্তিক ঘটনা এলাকাবাসীকে অক্ষত করিয়ে তিনি 1388 সালে ইন্তেকাল করেন। হযরত শাহজালালের সাথে যে 12 জন আউলিয়া এদেশে আসেন, তিনি ছিলেন তাদের অন্যতম। তিনি যখন এদেশে আসেন তখন দিল্লির সুলতান ছিলেন ফিরোজ শাহ। ধর্ম প্রচারের উদ্দেশ্যে তিনি প্রথমে ইয়েমেন আসেন 738 বঙ্গাব্দে। ইয়েমেন থেকে স্বর্ণদেশপ্রাপ্ত হয়ে তিনি ইসলাম প্রচারে এদেশে আসেন।
আমি এখন
হযরত শাহ বর্তমানে কচুয়া উপজেলা অবস্থিত, সেখানেও রয়েছে একটি অতি প্রাচীনতম গম্বুজ মসজিদ। রাস্তি সাহেব মৃত্যুর 350 বছর পর সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির আদর্শে কাজী গোলাম রসুল একটি তিন গম্বুজ মসজিদ নির্মাণ করেন।
ভালো আছো?
মাজারের উত্তর দিকে যে দিঘিটি অবস্থিত তার খনন কার্য নিয়েও নানা কথা এলাকায় প্রচলিত। রাস্তি শাহ বংশধর বলে দাবিদার শ্রীপুর মিয়াবাড়ির লোকদের কাছ থেকে তথ্য অনুযায়ী জানা যায়, এক সময় বহু সংখ্যক লোক রাস্তি শাহের মুরিদ হতে এলে এলাকায় তীব্র পানির সংকট দেখা দেয়। এই পানি সমস্যার সমাধান করতে রাস্তি সাহেব একটি দিঘি খননের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং এক রাতেই দিন দ্বারা 22 একর সম্পত্তি দিয়ে দিঘিটি খনন করতে শুরু করেন। ভোর হলে জিনরা চলে যাবে, তখন দিঘিটির উত্তর পার বাঁধানো অসমাপ্ত রয়ে গেছে। এমনি সময়ে শোনা গেল ফজর নামাজের আজানের সুর।
হ্যাঁ গাইস, আমি এখন ঠিক যেখানে আছি দেখুন হযরত শাহরাস্তি বোগদাদিয়া ঠিক মাজার শরীফের একবারে গেটের সামনে আছি, আপনারা দেখুন।
এক এক করে দিন সব চলে গেল, উত্তর পার আর বাঁধানো হয়নি, আজও সেই অবস্থাতেই রয়েছে।
আর আপনার আর এই যে স্কুলে যে শাহরাস্তি সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়, আপনারা দেখুন। দাঁড়ান আমি আপনাদেরকে এখানে হলো সেই প্যান্ডেলটি, আপনি প্যান্ডেলের ভিতরে একটু যাই, আপনারা দেখতে থাকুন।
ধন্যবাদ সবাইকে।
এই এখানে হলো সেই প্যান্ডেলটি, এখানে ওয়াজ হবে সারা রাত, জিকির হবে। দেখুন আপনারা, আমি এখান থেকে একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসে উট, সরি মহিষ, হ্যাঁ এই যে মহিষ এখানে দেখুন, উরুসের মহিষ এখানে। আর এখানে মশলা জাতীয় যেগুলা, এগুলা মেরামতের কাজ চলতেছে এগুলা। আর আপনারা দেখুন ওই এখানে দেখুন কতগুলা মানুষ, এখানে সকল গরু ছাগল মহিষ এগুলা এখানে জবাই হয়। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দাঁড়ান। এই যে দেখুন ওনারা এখানে গরু মহিষ ছাগল এগুলা কাটাকাটি কাজ চলতেছে। তার পাশে গরু মাংসগুলো এখানে আবার আপনার পিস পিস করে আবার তার পাশে এখানে রান্নার কাজ হয়, যে এখানে রান্নার কাজ হয়। তো চলুন আপনাদের সাথে সবগুলো একটু ভিডিও মানে জায়গা আমি শেয়ার করি একটু। এখানে মাইকের সাউন্ড হচ্ছে, হয়তো আমার কথার ভিতরে হয়তো একটু ভুল হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন এখানে কতগুলো হান্ডি দেখুন, এই যে দেখছেন কতগুলো হান্ডি এখানে দেখুন। এগুলা এখানে এই হান্ডিগুলা দিয়ে এখানে ফাঁকশাক হবে, এই হান্ডিগুলা দিয়ে এখানে ফাঁকশাক হবে। দেখুন এই যে ওনারা আছেন পাক করার দায়িত্ব মনে হয় সম্ভবত, ঠিক আছে। তারপরে এখানে এলো কাউন্টার। তারপরে এই জায়গাটায় আপনার গরু গোস্তগুলা কুটাকুটির কাজ হচ্ছে দেখুন। এই যে তো যেখানে আপনার গরুগুলা জবাই হয়, আমি একটু ওই জায়গাটা একটু আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। তো ভাবছিলাম আপনার যেখানে আপনার গরুগুলা জবাই করা হয় ওই জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরতাম, কিন্তু ওইখানে যেহেতু রক্ত দেখা যায় তো আমি ওইগুলা এই জন্য দেখাইতে পারবো না। জাস্ট আপনাদের সাথে একটু দূর থেকে আপনাদেরকে একটু দেখাই দিলাম। এই যে আপনারা দেখতে থাকুন, এই যে এখানে গরুটি জবা হয়। তো চলুন আমরা এখন চলে যাব।
তো চলুন আমরা এখন চলে যাচ্ছি মাজার শরীফ, যেখানে হুজুর শায়িত আছেন, ঠিক এখানে আমরা ওখানে চলে যাব। আর গাইস একটা কথা না বললে হয়, এই যে আপনারা দোকানপাটগুলো দেখতে আছেন, এই যে একটা সময় আমরা যখন স্কুল লাইফে আমরা এই দোকানে এখানে আসি, অনেক সময় দিতাম বন্ধুদের সাথে।
أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে।
فما يكذبك بعد بالدين.
ওই যে দেখুন দেখা যায় গাইস আপনার হযরত শাহরাস্তি বোগদাদিয়া রাজিউল্লাহ তাআলা দরবার শরীফ, ওই যে ওখানে দেখুন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে যতটুকু আমি অনেক দূর থেকে জুম করে দেখাচ্ছি আপনাদের, যে দেখা যাচ্ছে যে এখন ক্লিয়ার দেখা যায় কিনা। তো সব কথা শেষ হলো যে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, সবাই আপনার শাহরাস্তি হুজুরকে যারা ভালোবাসেন তাদের কাছে অনুরোধ করছি, যদি আপনার শাহরাস্তি হুজুরকে ভালোবাসে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সবাই বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কাকা কেমন আছেন? ভালো আছেন? ঠিক আছে। যে দেখুন আপনারা, যেহেতু প্যান্ডেলের এখানে মাইক চলে, আমি আসলে তেমন কথা বলতে পারতেছি না, আর কথা বললেও হয়তো আমার কথাগুলো কিন্তু বেশিরভাগই ভুলভাল হয়ে আসে। তো অতএব আপনারা কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না দয়া করে, আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, সবাই কেউ খারাপ কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই যে দেখুন এখানকার, আর এই যে পাশে হইলো আপনার শাহরাস্তি হুজুরের যে দিঘিটা নামে সবাই চিনে, এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে একটু দেখাই। এই যে এটা হলো সেই দিঘিটা, বিশাল বড় দিঘি। আর এই হলো শাহরাস্তি হুজুরের মাজার শরীফ, দেখুন। তো আমার প্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, এই যে দেখুন আমার এই যে সামনে শাহরাস্তি বোগদাদিয়া মাজার শরীফ। ভিডিওটি সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট হবে, আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগবে। আমি এর আগে একটা লাইভ দিছিলাম আর একটা ছোট্ট একটা রিলস ভিডিও দিছিলাম, আপনারা মোটামুটি সবাই সাড়া দিচ্ছেন। তো তাদের কথা রাখার জন্য আমি আবারও চলে আসলাম এখানে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য। তো সবাই উপভোগ করবেন আজকের ভিডিওটি। কি চমৎকার দৃশ্য দেখুন।
তোমার দয়া জানি সীমাহীন,
আলহামদুলিল্লাহ, আমি এখন ঠিক শাহরাস্তি হুজুর মাজারের ঠিক সামনে আসলাম। আপনারা দেখুন, এই যে এসে মাজার। এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসে মাজার জিয়ারত উসুল্লাহ। আমরাও আসি, এখানে আসি, মাজার জিয়ারত করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আমরা আমাদের শাহরাস্তি হুজুরকে আমাদের এই শাহরাস্তি থানায় ওনারা আমরা পেয়েছি, এটা আমরা নিজে থেকে অনেক গর্ব মনে করি। আর এ পাশে আছে আপনার কবরস্থান, অনেক গাড়ি যাচ্ছে। আমি এই যে পাশে আছে কবরস্থান, দেখুন এই যে কবরস্থান এখানে। তো আমি এখন চলুন আপনাদেরকে যেখানে যে দিঘি, শাহরাস্তি যে দিঘি, সবাই এই দিঘিটা দেখতে আসে, আমি ওই দিঘিটার কাছে এখন আপনাদেরকে নিয়ে যাব। আজকের ভিডিওটি সর্বোচ্চ 30 মিনিট হবে, আশা করি আপনারা সবাই দেখবেন। 30 মিনিট হবে, বেশি বড় হয়ে গেছে ভিডিওটি, আপনারা সবাই দেখবেন, না টেনে দেখবেন। আর এই যে পাশে এই যে এখানে হইলো আপনার যে মসজিদটি, এই যে এখানে হলো মসজিদ, এই হলো মসজিদটা, এই হলো মসজিদ, এখানে মসজিদ। আর এ পাশেও কবরস্থান আছে, এখানেও কবরস্থান। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে দিঘিটা। আর
মাটির বিছানা আমার ডাইনে বামে, মাটির মাটির বিছানা গাড়ি যাহা করেছি সবকিছু ফালাইয়া আমি একা চলেছি, টাকা পয়সা
গাইস, যে আপনার এই যে রোডটা, এই রোডটা দিয়ে চলে যায় আপনার কাসরি ক্লাব সোনাপুর। চাইলে আপনি শাহরাস্তি বাজারও চলে যেতে পারবেন এই রোডটা দিয়ে।
একা চলেছি।
আর এটা হইলো সেই ভাইরাল আপনার শাহরাস্তি দিঘি। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। এখানে এসে সবাই আপনার নামাজের রোজাটা এখানে করে, এই যে এখানে নামাজের রোজাটা করে। এই যে দেখুন,
মাটির বিছানা আমার ডাইনে বামে, মাটির
বিশাল বড় দিঘি, আমি আপনাদেরকে একটু দেখাই।
ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা, কর্মের ছেলে মেয়ে তাকে যাহারা
আর এখানে হইলো আপনার এই যে কবরস্থান।
বিদায় করে দিবে।
তো আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে শাহরাস্তি উরুস উপলক্ষে এই যে ফুল একটি ব্লগ ভিডিও আনার জন্য। যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটি এখানে রাখতেছি, ভিডিওটি আর বেশি বড় করবো না, যেহেতু 30 মিনিটের কাছাকাছি হয়ে গেছে ভিডিওটি। এই যে চমৎকার দৃশ্য।
তারা আম্মু তারা ভাগ্যবান যাদের
এই যে আমি এখন এই যে দেখুন, এই যে আমার এই যে সাইডে হলো দিঘিটা। এই যে তো আমার প্রিয় প্রবাসী মুখী যারা আছেন, প্রিয় সরি শহরমুখী যারা প্রিয় প্রবাসী ভাইরা, তো আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা আজকের এই ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে সবাই অবশ্য লাইক করবেন আর কমেন্ট তো করবেন, আর সাথে সাথে একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটি ফলো করে দেননি, MD Abdul Kader, আমার পেজটি সবাই একটু ফলো করে দিন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।